অবশ্যই নির্বাচনটা হবে। আপনি ইতোমধ্যে জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর থেকে শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল কিন্তু উদার গণতান্ত্রিকভাবে অংশগ্রহণ করেছে।
শিবির তাদের প্রোগ্রাম করতে পারে, তারা তাদের প্রোগ্রাম করবে, আমরা আমাদের প্রোগ্রাম করব। আমরাও ছাত্র সংসদ নির্বাচন চাই এবং ছাত্রদল সকল ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং প্রতিদ্বন্দ্বিতা করেছে।
পিছিয়ে গেল শাকসু নির্বাচন, অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন আদালতের রায়ে চার সপ্তাহের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে। ছাত্রদলের এই যে অবস্থান কর্মসূচি আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে, এই অবস্থান কর্মসূচির যে দাবিতে বা যে অভিযোগের ভিত্তিতে অবস্থান কর্মসূচি তারা পালন করছেন, তার মধ্যে অন্যতম একটি দাবি ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন স্থগিত করতে হবে, পিছিয়ে দিতে হবে, এমন একটি দাবি ছিল। তারা পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছিলেন শাহজালাল বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে। এই মুহূর্তে এখানকার ছাত্রদলের নেতাকর্মীদের কাছে একটু জানতে চাইব, এই নির্বাচনটি পেছানোর কারণে তারা সন্তুষ্ট কিনা বা তাদের যে বাকি যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে তাদের অবস্থান কি এবং তাদের এই অবস্থান কর্মসূচি আসলে কতদিনের জন্য চলবে, একটু জেনে নেই ছাত্রদলের নেতাকর্মীদের কাছ থেকে। চলুন, সন্তুষ্ট কিনা?
আসলে শাকসুর বিষয়টা নির্বাচন কমিশন থেকে যে একটা চিঠি ইস্যু করা হয়েছিল বা একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, সে প্রজ্ঞাপনে বলা হয়েছিল যে জাতীয় সংসদ নির্বাচনের আগে বাংলাদেশের সকল ধরনের নির্বাচন স্থগিত বা বন্ধ ঘোষণা করা হয়েছিল। তারই প্রেক্ষিতে শাকসুতে নির্বাচন বন্ধ হওয়ারই কথা ছিল। তো এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, এখানে সন্তুষ্ট কিংবা অসন্তুষ্ট হওয়ার কোনো বিষয় না, স্বাভাবিক প্রক্রিয়া। শিবির তাদের প্রোগ্রাম করতে পারে, তারা তাদের প্রোগ্রাম করবে, আমরা আমাদের প্রোগ্রাম করব। আমরাও ছাত্র সংসদ নির্বাচন চাই এবং ছাত্রদল সকল ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং প্রতিদ্বন্দ্বিতা করেছে।
আমরা ছাত্র সংসদের পক্ষপাতী, আমরা অবশ্যই নির্বাচনটা হবে। আপনি ইতোমধ্যে জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর থেকে শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল কিন্তু উদার গণতান্ত্রিকভাবে অংশগ্রহণ করেছে। আমরা ছাত্র সংসদের বিরোধী না, অবশ্যই ছাত্র সংসদ ইলেকশন হবে, কিন্তু নির্বাচনের পর। অনেকে অনেক কথা বলতে পারে যে আমরা ভয়ে ইলেকশন করতেছি না, না, আমরা সাহস আছে বিধায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা ছাত্র সংসদ ইলেকশনে আমরা অংশগ্রহণ করেছি। আমরা শিক্ষার্থীদের মতামতকে অবশ্যই মূল্যায়ন করি এবং চার সপ্তাহের জন্য যে নির্বাচনটা পিছায় দিছে, আমরা মনে করি যে এটা নির্বাচন কমিশনের শুভবুদ্ধির উদয় হয়েছে। আমরা মনে করি শুধু ছাত্র সংসদ ইলেকশনে না, জাতীয় সংসদ ইলেকশনে যে আপনারা জানেন ইতোমধ্যে যে বিদেশে পোস্টাল ব্যালট পেপারের যে একটা দুর্নীতি, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে আপনারা অবলোকন করেছেন যে সেখানে জামাতের বট বাহিনী, জামাতের মোনাফিক যারা কর্মী রয়েছে তারা ভোট চুরি করে জামাতের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ভোট চুরি করে একটা নির্বাচনের সুষ্ঠু পরিবেশকে বিশৃঙ্খলা মাৎসনায় দিকে নিয়ে যাচ্ছে। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই।